5 মাসের উপরে কখনো কোনো জায়গায় যা থাকি নাই বাবা মাকে ছাড়া। তা আজ দীর্ঘ 1.5 বছর হয়ে গেছে, তা পর্যন্ত কেমন কষ্ট। কিছু মেয়েরা মনে করেন টাকা পয়সা চায় না, শুধু সুন্দর একটা মন চায়। আর কিছু মেয়ে চায় টাকা পয়সা বিলাসিতা। আত্মীয় স্বজনের কথা বলতে গেলে কার কথা বলবো বলেন, আমার রক্তের মানুষও মনে করেন বেমানি করছে, মুখের দিকে তাকায়া বহুত কথা বলছে, করার কিছু নাই। আপনার সাথে পর অনেক ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহিন শিকদার।
শাহিন শিকদার ভাই, এখানে নিরিবিলি বসে আছেন যে
মনটা বাবা মাকে ছাড়া, ফ্যামিলি ছাড়া প্রবাস জীবন বোঝেনি তো কীরকম, কতটা কষ্টের। বাবা মার কাছ থেকে কোনো দিনও কোনো কিছু আঘাত পাই নাই, যে কোনো মূল্যই হোক না কেন, টাকা পয়সা যেভাবে হোক না কেন, কখনো আঘাত পাই না।
আমার
কিন্তু সবাই অবহেলা করে, বন্ধু বলেন, প্রিয় মানুষ বলেন, সবাই স্বার্থ ছাড়া কেউ কারো ভালোবাসে না। আমার কাছ থেকে বেটার কাউকে পাইছে, চলে গেছে।
এই জন্য কি মন খারাপ?
এই জন্য মন খারাপ হয়। আবার মাঝে মাঝে বাবা মার জন্য হয়, বাবা মাকে দেখতে মন চায়, দেশে যাইতে মন চায়, কি করার আছে।
আপনি যাকে ভালোবাসতেন, পছন্দ করতেন, তার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে বলতে না, এখনো বিয়ে হয় নাই, সে আছে তার মতো।
আপনাকে কি ভুলে গেছে?
হ্যাঁ, ভুলে গেছে, আমার সাথে কথা বলে না।
আপনি আপনি তাকে কতটুকু ভালোবাসতেন?
আমার বাবা মাকে যতটুকু ভালোবাসতাম, তারপরে যে ভালোবাসাটা আমার প্রিয় মানুষ পাবে, তার থেকে বাবা মার থেকে তার বেশি ভালোবাসা যাবে না। বাবা মার পরে আমার প্রিয় মানুষটা যতটুকু ভালোবাসা পাবে অতটুকু ভালোবাসছি আমি। তাছাড়া আমার লাইফে সে বাবা মার পরে সে আমার জীবনে থাকবে।
এরকম চিন্তা ভাবনা ছিল,
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা করেই তো মানুষ মানুষকে ভালোবাসে। কিছু মেয়েরা মনে করেন টাকা পয়সা চায় না, শুধু সুন্দর একটা মন চায়। আর কিছু মেয়ে চায় টাকা পয়সা বিলাসিতা। তাই সে আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু সে আমার জিনিসটা তার দিক থেকে সে আমার জিনিসটা সে বুঝতে চায় না। সে আমার থেকে বেটার কাউকে পাইছে, সে চলে গেছে। আর কিছু বন্ধু বান্ধব আমার জীবনে এখনও আছে, আমি যদি কথা নাও বলি আমাকে তারাই নিজের থেকে ফোন দেয়। আমি যতই ব্যস্ত থাকি না কেন তারপর আমি ফোন দেই না, কথা বলি না, মাঝে মাঝে ফোন দেই, মন চাইলে ফোন দেই, কিন্তু আমার থেকে তারা বেশি আমাকে আগ্রহ করে, তারা ফোন দিয়ে আমার সাথে কথা বলে।
মহব্বত করে।
হ্যাঁ, মহব্বত করে। আত্মীয় স্বজনের কথা বলতে গেলে কার কথা বলবো বলেন, আমার রক্তের মানুষও মনে করেন বেমানি করছে, মুখের দিকে তাকায়া বহুত কথা বলছে, করার কিছু নাই। আপনের চাইতে পর অনেক ভালো, এই জন্য আপন কাউকে জিজ্ঞেস করি না। আমার এই প্রবাস জীবনে আমার চাইতে হয়তো কারো এমন আপন মানুষ আর নাই এই প্রবাস জীবনে। এই মালদ্বীপে আমার যা আপন মানুষ আছে আমার কাছে আছে, তো আমি কারোর সাথেই কথা বলি না। অনেক কষ্ট পাইছি তাদের কাছ থেকে, তাই এখন একাই চলি। আমার কাছ থেকে বেটা কাউকে পাইছে, তাকে নিয়ে চলে গেছে। দোয়া করি ভালো থাক, সুখে থাক, সুখে জীবনযাপন কাটাক, এটাই চাই। আমি কখনো বদদোয়া করবো না তাকে, আমি চাই সে সুখে থাক। আমার থেকে ভালো কাউকে পাইছে, আমাকে ছেড়ে চলে গেছে, তাতে আমার কোনো দুঃখ নাই। ভাই সবাই সাপোর্ট করবেন আমার বড় ভাইরে, আর ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, সে যত একটু দূরে আগিয়ে যেতে পারে।
প্রিয় বন্ধুরা, মালদ্বীপের সুন্দর সুন্দর ভিডিও করে থাকি আমি। আপনাদের কাছে অনেকের কাছে হয়তো সুন্দর লাগে, অনেকের কাছে লাগে না। দেখতে থাকেন আমার ভিডিওগুলো, আস্তে আস্তে ভালো লাগবে। আর এই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে একদিন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে সুলতান পার্ক থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।